মানুষ ভাবে স্বপ্ন পূরণ মানে শুধু পরিশ্রম, ভাগ্য আর সময়ের অপেক্ষা। মানুষ মনে করে আরও একটু চেষ্টা করলেই হবে, আরও একটু ধৈর্য ধরলেই সব ঠিক হয়ে যাবে। কিন্তু বাস্তবে স্বপ্ন পূরণ শুরু হয় অনেক আগেই, মানুষের নিজের ভেতরের কথাবার্তা থেকে। তুমি নিজের সঙ্গে সারাদিন যেভাবে কথা বলো, যেভাবে নিজেকে বিচার করো, যেভাবে নিজের ভবিষ্যৎ কল্পনা করো, সেই কথাগুলোই ধীরে ধীরে তোমার বাস্তবের কাঠামো তৈরি করে। মানুষ বাইরে যতটা পরিশ্রম করে, তার চেয়েও বেশি সে ভেতরে ভেতরে নিজের বিরুদ্ধে কথা বলে। সে বলে, আমার দ্বারা হবে না, আমি সবসময় পিছিয়ে পড়ি, আমি সুযোগ পাই না। এই কথাগুলো মানুষ জোরে বলে না, কিন্তু নীরবে দিনের পর দিন বলে যায়। আর ইউনিভার্স এই নীরব কথাগুলোই সবচেয়ে স্পষ্টভাবে শোনে, কারণ ইউনিভার্স শব্দ নয়, অনুভূতির ভাষা বোঝে। এই ভেতরের কথাবার্তাকেই সচেতনভাবে বদলানোর একটি পদ্ধতি হল অফার্মেশন। কিন্তু সমস্যা হল, বেশিরভাগ মানুষ অফার্মেশন ব্যবহার করে খুব তাড়াহুড়ো করে, খুব ওপরের স্তরে। তাই কয়েকদিন পরেই তারা বলে, আমি চেষ্টা করেছি, কিছুই কাজ করেনি। আসলে অফার্মেশন ব্যর্থ হয় না, ব্যর্থ হয় মানুষের ধৈর্য আর বোঝাপড়া। অফার্মেশন কোনো জাদু নয়, এটা ইউনিভার্সকে বাধ্য করার কৌশলও নয়। এটা হলো নিজের মন আর অনুভূতিকে এমন জায়গায় আনা যেখানে স্বপ্ন বাস্তব হওয়ার পথটা আর বাধা পায় না। নিচে ধীরে ধীরে সেই পদ্ধতিটাই খোলা হলো। নম্বর এক, অফার্মেশন কাজ করে শব্দে নয়, অনুভূতিতে। বেশিরভাগ মানুষ ভাবে বেশি বেশি বললেই অফার্মেশন কাজ করবে। তারা ভাবে দিনে দশ বার কুড়ি বার বললেই জীবন বদলে যাবে। কিন্তু ইউনিভার্স শব্দের সংখ্যা গোনে না, সে অনুভূতির ওজন বোঝে। তুমি যদি বলো আমি সফল, কিন্তু ভেতরে ভেতরে মনে হয় আমি আসলে যোগ্য নই, তাহলে ইউনিভার্স তোমার বলা বাক্যটা ধরে না, সে ধরে তোমার ভেতরের সন্দেহটা, কারণ সেটাই সত্য সংকেত। এই কারণেই সঠিক পদ্ধতিতে অফার্মেশন শুরু হয় খুব সতর্কভাবে। প্রথমে এমন বাক্য বেছে নিতে হয় যেটা মন পুরোপুরি অস্বীকার করতে পারে না। যেমন, আমি ধীরে ধীরে নিজের উপর বিশ্বাস তৈরি করছি, আমি পরিবর্তনের জন্য নিজেকে খুলে দিচ্ছি, আমি আমার জীবনের দায়িত্ব নিতে শুরু করেছি। এই বাক্যগুলো শক্তিশালী, কারণ এগুলো মনের সঙ্গে যুদ্ধ করে না। মন যখন আর লড়াই করে না, তখন শক্তি জমতে শুরু করে। অফার্মেশন মানে নিজের সঙ্গে যুদ্ধ জেতা নয়, নিজের সঙ্গে হাত মেলানো। নম্বর দুই, অফার্মেশন বলতে হয় তখন যখন মন নীরব থাকে। একটা খুব সাধারণ কিন্তু গভীর ভুল মানুষ করে, ভীষণ চিন্তিত, উত্তেজিত বা ক্লান্ত অবস্থায় অফার্মেশন বলে। তখন মন শুধু বাঁচার চেষ্টা করে, বদলানোর নয়। অফার্মেশন সবচেয়ে কার্যকর হয় তখন যখন মন একটু শান্ত থাকে, যেমন ঘুম থেকে ওঠার ঠিক পরে, ঘুমোতে যাওয়ার ঠিক আগে, অথবা একেবারে নীরব কোনো মুহূর্তে। এই সময় সচেতন মন ঢিলে হয়ে যায় আর অবচেতন মন সামনে আসে। তখন বলা একটি বাক্য গভীরে ঢুকে যায়। এই সময় অফার্মেশন বলতে হয় খুব ধীরে, জোরে নয়, আবেগ দিয়ে নয়। একবার বলো, তারপর থামো, তারপর লক্ষ্য করো ভেতরে কি হচ্ছে। যদি অস্বস্তি আসে, ভয় আসে, অস্বীকার আসে, তা মানে তুমি ঠিক জায়গায় আঘাত করেছ।
পুরনো বিশ্বাস ভাঙতে শুরু করেছে, আর ভাঙন ছাড়া নতুন কিছু তৈরি হয় না। নম্বর তিন, অ্যাফার্মেশন বলতে হয় বর্তমানকালে, কিন্তু বর্তমান অনুভূতিতে। অনেকে শোনে অ্যাফার্মেশন সবসময় বর্তমানকালে হতে হবে, কিন্তু বর্তমান কাল মানে নিজের সঙ্গে মিথ্যে বলা নয়। বর্তমান কাল মানে বর্তমান অবস্থান থেকে সত্যি এগিয়ে যাওয়া। যদি তুমি এমন কিছু বলো যেটা তোমার ভেতরের বাস্তব একেবারেই মানতে পারে না, তাহলে মন বন্ধ হয়ে যায়। তাই বলা উচিত এমন বাক্য যেগুলো বর্তমানেও সত্য, আবার ভবিষ্যতের দিকেও নিয়ে যায়। যেমন, আমি এমন সিদ্ধান্ত নিচ্ছি যা আমাকে শক্ত করছে। আমি নিজের সীমাবদ্ধতা বোঝার সাহস রাখছি। আমি ধীরে ধীরে নিজের জীবনের নিয়ন্ত্রণ নিচ্ছি। এই ধরনের বাক্যে মন নিরাপদ বোধ করে, আর নিরাপত্তা পেলেই মন বদলাতে রাজি হয়। নম্বর চার, অ্যাফার্মেশন তখনই শক্তিশালী হয় যখন আচরণ তার সঙ্গে মেলে। শুধু বলা আর কিছু না করা, এটা অ্যাফার্মেশন নয়, এটা নিজের সঙ্গে মিথ্যে বলা। যদি তুমি বলো আমি নিজের মূল্য বুঝি, কিন্তু প্রতিদিন নিজেকে অসম্মানিত অবস্থায় রাখো, তাহলে ভেতরে দ্বন্দ্ব তৈরি হয়। তখন ইউনিভার্স তোমার কথায় নয়, তোমার আচরণে বিশ্বাস করে। তাই অ্যাফার্মেশন মানে ছোট ছোট আচরণ বদলানো, নিজেকে অকারণে ছোট করা বন্ধ করা, নিজের সীমা বোঝা, নিজের সময় আর শক্তির যত্ন নেওয়া। এই ছোট কাজগুলোই অ্যাফার্মেশনকে শক্ত করে তোলে। তখন কথার সঙ্গে কাজ মিলতে শুরু করে। নম্বর পাঁচ, অ্যাফার্মেশন ফলের জন্য নয়, পরিচয়ের জন্য। সবচেয়ে গভীর সত্যটা এখানে। ইউনিভার্স ফল দেয় না কথার ভিত্তিতে, ফল দেয় পরিচয়ের ভিত্তিতে। তুমি নিজেকে যেভাবে দেখো, জীবন ধীরে ধীরে তোমাকে সেই চরিত্রেই বসিয়ে দেয়। তাই বলো না আমি এটা চাই, বলো আমি এমন মানুষ হচ্ছি যার জীবনে এটা স্বাভাবিক। এই একটা বদলই সব বদলে দেয়, কারণ পরিচয় বদলালে চেষ্টা আর চাপের দরকার পড়ে না, সুযোগ নিজের থেকেই ধরা দেয়। অ্যাফার্মেশন মানে ইউনিভার্সকে কিছু বলানো নয়। অ্যাফার্মেশন মানে নিজেকে এমনভাবে গড়ে তোলা যাতে ইউনিভার্স আর তোমাকে আটকে রাখতে না পারে। যেদিন তুমি নিজের সঙ্গে সত্যি করে কথা বলতে শিখবে, সেদিন স্বপ্ন আর লক্ষ্য হয়ে থাকবে না, সেদিন স্বপ্ন হয়ে উঠবে স্বাভাবিক পরিণতি।